আজকের ব্রেকিং নিউজ, শাকিব খান হঠাৎ করেই কেন আবারও বুবলির ওপর খেপে গেলেন, সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। শাকিব খান হঠাৎ করেই আবারও যেন বুবলির ওপর খেপে গেলেন। বিগত দিনে তার কিছু কথা ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের কোয়ালিটি টাইম নিয়ে, যে যাতে সে অনেক বেশি ক্ষিপ্ত হয়ে বিয়ের সিদ্ধান্ত নিয়েই ফেলেছিলেন। তবে দুই সন্তানের মুখের দিকে তাকিয়ে যেন সিদ্ধান্তটা পাল্টাতে বাধ্য হলেন। তবে এবার কেন আবার বুবলির ওপরে রেগে গেলেন সেটাই বলবো। বুবলি হঠাৎ একটি টিভি প্রোগ্রামে এসে বলে যে শাকিব খান তাকে নাকি তার জন্মদিনে একটি নাকফুল উপহার দিয়েছিল, এমন একটি কথা সে বলে এবং শাকিব খান নাকি তাকে উইশ করেছে। তবে শাকিব খান বরাবরের মতোই একটি লাইভ প্রোগ্রামে এসে বলেছে যে তার অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকতে পারে, তারা তাকে ডায়মন্ডের নাকফুল দিতেই পারে, কিন্তু আমি শাকিব খান তাকে কোনো উপহার দিইনি। আর জন্মদিনের শুভেচ্ছা তো অনেক দূরের বিষয়, তার সাথে আমার যতটুকু এস এম এস এ কথা হয় সেটা সম্পূর্ণই আমাদের সন্তানকে কেন্দ্র করে। সে যাদের বাইরে তার সঙ্গে আমার কোনো কথোপকথন হয় না। সে যে মিথ্যাচারগুলো করছে সেগুলো সম্পূর্ণই ভুল এবং ভ্রান্ত। আমার ফ্যান ফলোয়ার্সদের ওপর এর নেগেটিভ ইম্প্যাক্ট পড়তেছে, এই জন্য আমি এ যদি বন্ধ না করে আমি আইনানুগ ব্যবস্থা নিব বুবলির জন্য।